যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে,
তারা নির্দিষ্ট একটা সংগঠনের পরিবারের আত্মীয়, নেতা, মন্ত্রী, পরিবারের লোক।
উনি যেমন অযোগ্যদের হয়েও ভাবছেন, যোগ্য শিক্ষাকর্মীদের হয়েও একটু ভাবুন।
মঞ্চে বাধ্যতামূলক রাধাকৃষ্ণনের ছবি, শিক্ষক দিবসের অনুষ্ঠান। শিক্ষক বললে আজকাল একটাই ছবি ভেসে ওঠে এ রাজ্যে, রাস্তায় বসে থাকা একদল যুবক যুবতী, চাকরির দাবিতে অবিরত স্লোগান। SSC দুর্নীতি, যে দুর্নীতি বঙ্গ রাজনীতিতে নতুন শব্দের আমদানি করেছে, যোগ্য আর অযোগ্য। শিক্ষক দিবসের মঞ্চে মুখ্যমন্ত্রীর মুখে সেই অযোগ্যদের কথা।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না।
কোনো অ্যালিগেশন ছিল না, যাদের কোনো দোষ নেই, সেই আনটেন্টেড টিচারদের ভবিষ্যৎ কি আছে সেই ব্যাপারে কিন্তু আমরা কোনো স্পষ্ট স্বীকারোক্তি পাইনি। শুধু একটা জিনিসই জানতে পারছি যে আমাদের ফ্রেশ সিলেকশনে অংশগ্রহণ করতে হবে। আমাদের এই 31শে ডিসেম্বরের পরে তো সব টিচার চাকরি পাবে না। এখানে ক্যান্সার পেশেন্ট আছে, এখানে ভয়ঙ্কর রকমের শারীরিক অসুস্থতার পেশেন্ট আছে। বলুন না, 31শে ডিসেম্বরের পর তাদের কি হবে, আমরা এটা কিন্তু এখনো জানতে পারলাম না।
উনার কাছে আমার কাতর আবেদন, যখন আমাদের চাকরিটা এপ্রিলের 3 এপ্রিল মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা সবাই চাকরিচ্যুত হলাম, ঠিক তার কিছুদিন পরেই উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি বক্তব্যের মাধ্যমে উনি বললেন যে কারা যোগ্য কারা অযোগ্য তা তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে দেখবেন এবং সঠিক পদক্ষেপ নেবেন। কিন্তু জানি না আজ পর্যন্ত উনি সেই বিষয়টা কতটা গুরুত্ব দিয়ে দেখেছেন বা আগামী দিনে দেখবেন।
2016 সালের শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাতেই জালিয়াতির অভিযোগ। SSC র পুরো প্যানেলই বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালুর নির্দেশ দেয় শীর্ষ আদালত। চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 1806 জন দাগি অযোগ্যের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন।
রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, বোর্ড এবং সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাদের যত চিন্তা, যত কিছু সব অযোগ্যদের জন্য। আর যোগ্য যে শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী আছেন তাদের যোগ্যদের তালিকা আজও প্রকাশিত হয়নি, বরং উল্টে তাদেরকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে একটা পরীক্ষায় বসানোয় বাধ্য করা হচ্ছে।
লেটেস্ট যে অর্ডার রয়েছে সেখানে গতকাল অবধি আমাদের যে নন টেন্টেড যে শিক্ষাকর্মীদের লিস্ট সেটা সরকারের দেওয়া কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেটাও আমরা পাইনি। অথচ আমরা শুনতে পাচ্ছি যে যারা 1800 যারা টিচার, যারা অযোগ্য টিচারদের লিস্ট পাবলিশ হয়েছে তাদেরকে উনি বলছেন যে যোগ্য মানে গ্রুপ সিডি হিসেবে দেবেন। তাহলে আমরা যে গ্রুপ সিডি হিসেবে এতদিন ধরে 6 মাস ধরে না খেয়ে পড়ে রয়েছি, আমাদের পরিবার চলছে না, লোনের চিঠি আসছে।
উনি কিচ্ছু ভাবছেন না আমাদের জন্য। বারবার ওনাদের আধিকারিকদের কাছে বুঝিয়েছি আমরা যে আপনারা শুধু যোগ্যদের জন্য কিছু একটা ভাবুন, আপনারা সবসময় যেটাই করছেন যোগ্য অযোগ্য মিলিয়ে করছেন, যার জন্য আপনারা প্রতিবার ফেলিওর হচ্ছেন, কোর্টের কাছে আপনাদের মুখ কালিমা লিপ্ত হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী অযোগ্যদের জন্য এত মায়া বা ভালোবাসার কারণ আপনারা যে অযোগ্য তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন, তারা নির্দিষ্ট একটা সংগঠনের পরিবারের আত্মীয়, নেতা, মন্ত্রী, পরিবারের লোক।
আদালতের নির্দেশ ছিল নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না অযোগ্যরা। সেই নির্দেশের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অযোগ্য বলে চিহ্নিত হওয়া শিক্ষকেরা। সেই আবেদন খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। আর সেদিনই কলকাতায় মুখ্যমন্ত্রীর মুখে অযোগ্যদের জন্য বিকল্প ব্যবস্থার কথা।